তাদের জন্য নিয়ে আসছে এইচপি এলিট বুক সিরিজের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, ফোর জিবি গ্রাফিক্স। এটা হচ্ছে সম্পূর্ণ ডুয়াল প্যানেল সিস্টেম। আপনি চাইলে হার্ড ড্রাইভ, এসএসডি দুটো অ্যাট এ টাইম ইউজ করতে পারবেন এই ল্যাপটপটাতে। আপনার আনবক্স কন্ডিশনে টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন। যারা কিনা ইউজ ল্যাপটপের মধ্যে নতুনের মতো ফিল চাচ্ছেন, মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে যারা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি অ্যাজ লাইক এটা বর্তমান মার্কেটে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এইচপির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা Laptop বললে চলে এগুলোকে। সো ভিউয়ার্স, আপনাদের অনেক requirement H P ZBook Firefly, ZBook Firefly মডেলটা বর্তমানে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। H P ZBook Firefly fourteen U G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এটাতে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটার বিশেষত্ব হলো এই প্রোডাক্টটা খুবই হার্ডি একটা Laptop. এগুলো রাফ টাফ চব্বিশ ঘন্টা আপনারা কাজ করতে পারবেন অন রেখে। আপনি মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা ট্যাব ওপেন রেখে এই প্রোডাক্টটাতে আপনি কাজ করতে পারবেন। খুব হার্ডি একটা laptop ZBook Firefly fourteen U G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, graphics, video editing, high professional কাজের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। খুব স্মুথলি আপনারা হাই প্রফেশনাল কাজগুলো এটা দিয়ে আপনারা রান করতে পারবেন। কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ZBook Firefly fourteen U G seven আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও চাইলে আপনারা আমাদের কাছ থেকে ZBook Firefly fourteen U G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা আপনার ইন্টেল পাশাপাশি রাইজেন লাভার আছেন, তাদের জন্য নিয়ে আসছি রাইজেন প্রসেসরের Ryzen five eight four five G seven। বর্তমানে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আর সব ধরনের কাজ করার জন্য খুবই উপযোগী একটা laptop। Eight four five G seven Ryzen five Pro, এটাতে ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড থাকবে, এইট এমবি ক্যাশ মেমোরি পাবেন। Eight four five G seven, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর কন্ডিশনটা কিন্তু খুবই সুপার ফ্রেশ একটা কন্ডিশন। আর এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, eight four five G seven Ryzen five Pro। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে Ryzen five Pro five six five zero U processor, ছাপ্পান্নশো সিরিজের এইট ফোর ফাইভ জি এইটটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জি এইটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে আপডেট জেনারেশন আর একটু বেটার কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি H P four three zero G five। এটাতে পেয়ে যাবে sixteen G B RAM, Intel Core i five processor, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B share graphics দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের এই ল্যাপটপটা একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা কিনা এইচপির পাশাপাশি একটু ডিফারেন্ট ক্যাটাগরির Laptop চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি মাইক্রোসফট সারফেস Laptop থ্রি। যারা কিনা লাইট ওয়েটের মধ্যে একটা Laptop চাচ্ছেন, touch plus two K display, touch plus two K display দিয়ে একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন, যারা কিনা ট্রাভেলার আছেন স্পেশালি তাদের জন্য, যারা অফিসে বস লেভেলের আছেন তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট মাইক্রোসফট সারফেস। খুবই পাতলা আলট্রা স্লিম একটা Laptop, এটা কালারটা কিন্তু খুবই জোস। Microsoft Surface Laptop three, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে মাইক্রোসফট সারফেসের Laptop ফোরটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা মাইক্রোসফট সারফেসের Laptop ফোর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। সো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এইচপি ডেলের পাশাপাশি যারা কিনা স্পেশালি লেনোভো লাভার আছেন তাদের জন্য নিয়ে আসছি লেনোভো থিঙ্কপ্যাডের T four six zero S, core i ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে। একেবারে আলট্রা স্লিম একটা laptop, light weight, one eighty degree rotate করতে পারবেন। কোর I ফাইভের six generation T four six zero S, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে T four eight zero S আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে T four eight zero S, core i ফাইভের এইট জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস ক্লাসের ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনারা চাইলে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন এই ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে প্রোভাইড করতেছি ফিফটিন ডেজের একটা replacement guarantee, five year service warranty সম্পূর্ণ ফ্রি। আর আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ গোল চত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের দুশো একান্ন নম্বরের পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ। এছাড়াও আপনারা যারা কিনা ঢাকার বাইরে আছেন, আমরা ঢাকার বাইরেও কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন।